প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনেকেই বলার চেষ্টা করছেন যে তত্ত্বাবধায়ক সরকার যেন খুব কুইক, কম সময়ের ভিতরে বিদায় নিয়ে গণতান্ত্রিক নির্বাচন দিয়ে রাষ্ট্রীয় ক্ষমতা গণতান্ত্রিক উপায়ে যেই দলটি এগিয়ে থাকবে সেই দলটির হাতে ক্ষমতা দিয়ে বিদায় নিয়ে যায়। প্রিয় দর্শক, আমি বলে রাখছি যে এই মুহূর্তে বাংলাদেশের আকাশের যে কালো মেঘ, সেই কালো মেঘকে দূরীকরণ করতে হলে ডক্টর ইউনূসের মতন একজন শক্তিশালী পুরুষ, যার আন্তর্জাতিক শক্তি আছে, তাকে ছাড়া বাংলাদেশ এই মুহূর্তে যে কোনো মানুষ ক্ষমতা নেওয়াটা হলো আত্মঘাতী। কারণ হলো বাংলাদেশের বড় এনিমি হলেন ভারত। আমাদের সেনাবাহিনী 57 জন সেনা অফিসার হত্যার বিচার যখন শুরু হবে, তখন দেখা যাবে যে শেখ হাসিনাকে টান দিলে এই চেইনে কারা কারা, কাদের নাম আসে। তাছাড়া বাংলাদেশের অভ্যন্তরে গত 16 বছর যাবৎ যে হত্যাকাণ্ড, নির্যাতন, আয়নাঘরের ইতিহাস সবকিছু যখন বের হয়ে আসবে এক এক করে, তখন বাংলাদেশ সেনাবাহিনীর ভিতরে যেই কিলাররা, যারা মানুষ হত্যা, খুন, গুমের সাথে জড়িত, শেখ হাসিনা যাদেরকে খুনি বানিয়ে কোটি কোটি ডলার যাদের সুইস ব্যাংকে জমা পড়েছে, তাদেরকে যখন আপনি টান দিবেন, এইরকম একটি আন্তর্জাতিক শক্তিশালী ব্যক্তি ছাড়া যে কোনো গণতান্ত্রিক সরকার যদি এই মুহূর্তে ক্ষমতা নেন, তাহলে মনে রাখবেন যে খুব শর্ট টাইমে এই সরকারকে ভারতের এনিমিরা আউট করে দেবে, কারণ ভারতের এনিমিরা অনেক শক্তি নিয়ে বাংলাদেশে এখনো বেঁচে আছে। আর এই শক্তিকে ডিস্ট্রয় করতে হলে আন্তর্জাতিক আরেকটি বড় শক্তির দরকার হবে। সেই বড় শক্তিটি হলো বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের পিছনে আছে জাতিসংঘ, তত্ত্বাবধায়ক সরকারের পিছনে আছে আমেরিকা, তত্ত্বাবধায়ক সরকারের পিছনে আছে ইউরোপিয়ান ইউনিয়ন। প্রয়োজনে বাংলাদেশে যেই শেখ হাসিনার এনিমিরা যদি বেশি উৎপাত করে, আশেপাশের দেশ চায়না, পাকিস্তান সহ যারা বাংলাদেশকে স্বাধীন বাংলাদেশ দেখতে চায় এবং বাংলাদেশ ভারতের আধিপত্য মুক্ত দেখতে চায়, সেই শক্তিগুলাও বাংলাদেশকে সাহায্য করবে। আর আপনি যদি গতকালই ক্ষমতায় এসেছে আমাদের তত্ত্বাবধায়ক সরকার, আগামীকালই আপনি ক্ষমতায় নিয়ে রাষ্ট্র পরিচালনা করে ফেলবেন চিন্তা করে থাকেন, তাহলে এখনো আপনি মায়ের পেটে আছেন। এখনো আপনি বুঝতে পারছেন না যে আমাদের উপরে রক্তচক্ষু ভারতের কত বড় এবং কত হিংস্রভাবে শেখ হাসিনাকে নিয়ে ভারত খেলাধুলা করতেছে। যে কোনো সময় বাংলাদেশের উপর ভারতের সেনাবাহিনী প্রবেশ করার জন্য প্রস্তুত ছিল ভারত, কিন্তু সেই সময়টুকু আমাদের চৌকস সেনা প্রধান শেখ হাসিনাকে দেয় নাই। শেখ হাসিনার সর্বশেষ টার্গেট ছিল একটু সময় পেলেই ভারতের সেনাবাহিনী প্রবেশ করে আমাদের ভিতরে একটি গৃহযুদ্ধ শুরু করা। আর সেইখান থেকে রক্ষা করেছেন আমাদের সেনাপ্রধান, আর সেখান থেকে আমাদের ছাত্র সমাজের আরও রক্তের একটি বড় সাগরকে রক্ষা করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেনাপ্রধান এবং ছাত্র সমাজের পছন্দ অনুপাতে ওনাকে আনা হয়েছে। তাই আগে আমাদের দেশটাকে একটু গুছানোর জন্য আপনাদের সর্বোচ্চ ভালোবাসা ত্যাগ দিয়ে এই নতুন অন্তর্বর্তীকালীন সরকারটিকে বা তত্ত্বাবধায়ক সরকারটিকে আপনারা সহযোগিতা করুন। এই সহযোগিতার বাইরে যারা উৎপাত করতেছেন, মেউ মেউ করতেছেন, তারা কিন্তু নিজের পায়ে কুড়াল দেওয়ার জন্য দিন গুনছেন। তাই এখনই আপনাদের রাজনৈতিক দলগুলা, যেই যেই দলগুলা রাষ্ট্রীয় ক্ষমতা আসার মতো অবস্থানে আছেন, তারা দল গোছান। দলের ভিতরে কিছু এনিমি আছে, আপনাদের দলের ভিতরেও কিছু খাই খাই লোক আছে, ওই খাই খাই লোকগুলাকে ছাঁটাই করে দল গুছিয়ে ফেলেন। দল যেরকম 16 বছরে অগোছানো আছে, দলকে গোছান, ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে একেবারে কেন্দ্রীয় কমিটি পর্যন্ত। যখন আপনার দলটা গোছানো হবে, একটি পরিচ্ছন্ন দল হবে, তখন জনগণ যখন ভোট দিবে, আপনারা যখন নির্বাচিত হবেন, তখন আপনারা 5 বছর গণতান্ত্রিক দেশ হিসাবে সুন্দরভাবে পরিচালনা করতে পারবেন। তাই আপনাদের জন্য প্রয়োজন 16 বছর গণতন্ত্র না থাকার কারণে আপনারা দলের ভিতরে যে অগোছানোটা আছে, এই অগোছানোগুলা গুছানোর জন্য একটা সুযোগ পেলেন। এতে করে ক্ষমতায় যাওয়ার পরে ক্ষমতাটা আপনারা কন্টিনিউ করতে পারবেন বলে আমি বিশ্বাস করি।